শরাফত ভাই শেরপুর সদর, পাঁচশো পিস স্মার্ট নেপিয়ার ঘাস। মনির ভাই টেকেরহাট, এক হাজার পিস স্মার্ট নেপিয়ার ঘাস। রাশেদুল ভাই লক্ষ্মীপুর, এক হাজার পিস স্মার্ট নেপিয়ার ঘাস। হাজি আব্দুল গনি মৌলভীবাজার, এক হাজার পিস স্মার্ট নেপিয়ার ঘাস। আলী আসগর সাতক্ষীরা, আসগর ভাইয়ের পাঁচশো পিস স্মার্ট নেপিয়ার ঘাস। সুমন খান, সুমন খান শরীয়তপুর, সুমন ভাইয়ের পাঁচশো পিস স্মার্ট নেপিয়ার ঘাস। ফাহিম নারায়ণগঞ্জ সদর, পাঁচশো পিস স্মার্ট নেপিয়ার ঘাস। বাংলাদেশের বিভিন্ন জেলা শহর থেকে এরকমভাবেই প্রতিনিয়ত আমাদের কাছে অর্ডার আসে এবং সেই অর্ডারগুলো এইভাবেই আমরা প্যাকেট করি। প্যাকেট করার পর আমরা কুরিয়ারে এটি পাঠিয়ে দেই। পাঠানোর পর সেখান থেকে কিন্তু দেখে দেখে সিল মারে, যাতে করে একটি বস্তার সাথে আরেকটি বস্তা উলট পালট না হয়ে যায়। এই কারণে আমাদেরকে এরকমভাবে বস্তার মধ্যে লিখে দিতে হয়। তো দর্শক, যারা স্মার্ট নেপিয়ার ঘাস খোঁজাখুঁজি করছেন, ভালো জায়গা পাচ্ছেন না, যেখানে আপনার আত্মবিশ্বাস থাকবে যে এখান থেকে যদি আমি চারা নেই সেই চারাটি অবশ্যই আমি হাতে পাবো, এরকম যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে আমাকে এই স্মার্ট নেপিয়ার ঘাসের জন্যে অর্ডার করতে পারেন। পাঁচশো পিস সর্বনিম্ন আমরা বিক্রি করি, সর্বোচ্চ আপনি যত খুশি তত আমাদের কাছ থেকে এই স্মার্ট নেপিয়ার ঘাস নিতে পারবেন। প্রতি কাটিংয়ের দাম নিচ্ছি মাত্র দুই টাকা করে। একটি কাটিং, একটি কাটিংয়ে চারটি পাঁচটি করে গিরো থাকে। অনেকেই জিজ্ঞেস করেন যে একটি কাটিং কোন সাইজ হয়। এটাই হচ্ছে একটি কাটিং। এখানে দেখেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি গিরো রয়েছে। এরকম পাঁচটি ছয়টি করে গিরো থাকে। একটি কাটিং যে সাইজে আমাদেরকে করতে হয় সেই নিয়মেই আমরা কাটিংটি করি। সেখানে দেখা যায় যে অনেক গাছ আছে যে এই গিরোগুলো একটু ফাঁকাটা হয়ে যায় বেশি, সেটা কিন্তু গিরোর সংখ্যাটা কম পাওয়া যায়। আবার যেটা গিরোটা ফাঁকাটা একটু কম, সেখানে গিরোটা কিন্তু বেশি পাওয়া যায়। এটাই হচ্ছে পার্থক্য, তাছাড়া কিন্তু পার্থক্য নাই। তো আমাদের কাছ থেকে প্রতিনিয়ত এরকম অর্ডার আসতেছে বস্তাতে বস্তাতে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো পাঠাচ্ছি। কেউ এক হাজার নিচ্ছে, কেউ পাঁচশো নিচ্ছে, আবার কেউ দুই হাজারেরও অর্ডার করতেছে। এগুলোই হচ্ছে সেই উন্নত মানের স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসগুলোই আমরা কেটেছিলাম। এই পাশে অনেক ঘাস কিন্তু ছিল, দেখেন একেবারেই আমরা খালি করে ফেলেছি।
এই খালিটি কিন্তু আপনারাই করেছেন, কারণ প্রতিনিয়ত আমাদের অর্ডার আসতেছে, সেগুলো কেটে কেটে দিতে হচ্ছে এবং সেই জায়গাটা খালি হয়ে যাচ্ছে। পুনরায় আবার সেই স্মার্ট নেপিয়ার ঘাস গজানো কিন্তু শুরু হয়েছে। দেখেন আস্তে আস্তে কিন্তু ঝোপাটা বাড়তেছে। এর আগে আপনাদেরকে আমি একটি ভিডিও দেখিয়েছি, সেখানে কিন্তু এতটা বড় ছিল না, এখন দেখেন কতটা বড় হয়ে গেছে। এখন আমরা এই ঘাসগুলো কাটবো। আমাদের এই প্রজেক্টের ঘাস শেষ, এখন নতুন প্রজেক্টে আমরা হাত দিয়েছি। এখান থেকে খুবই ভালো মানের কাটিং পাচ্ছি। আপনারা যারা এখনও এই স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেননি, আমি মনে করব যে আপনারা এই সিজনে এই সময়ে এই স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করুন। এই স্মার্ট নেপিয়ার ঘাস এই সময়েতে চাষ করলে খুব দ্রুত আপনি সেখান থেকে ফলন পাবেন। আপনারা যারা এই স্মার্ট নেপিয়ার ঘাস খুঁজছেন সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এই স্মার্ট নেপিয়ার ঘাসের অর্ডার দিতে পারেন। দর্শক, স্মার্ট নেপিয়ার ঘাসের সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে সরাসরি কমেন্টসে জানাবেন অথবা ফোন করবেন। তো দর্শক, ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।